K K R team এখন জোর কদমে নিজেদের মেন্টর খোঁজার কাজ চালু করে দিয়েছে। হ্যাঁ ফ্রেন্ড, যেখানে আগের দিনে একটি ভিডিওতে জানিয়েছিলাম যে ইয়ন মর্গান হয়তো হতে পারে KKR টিমের মেন্টর, কারণ তিনজনের নাম ছিল জ্যাক কালিস, ইয়ন মর্গান এবং রাহুল দ্রাবিড়। যেখানে জ্যাক কালিস এবং ইয়ন মর্গান দুজন মেন্টরশিপের নাম থেকে সরে গেছে। এখন দুজন ভারতীয়র মধ্যেই যে কোনো একজন হতে চলেছে KKR টিমের নতুন মেন্টর, যার মধ্যে একজন হচ্ছে রাহুল দ্রাবিড়, অপরজন হচ্ছে ভারতীয় টিমের হয়েই বিশ্বকাপ জিতেছে এরকম একটি দুর্ধর্ষ প্লেয়ার। হ্যাঁ, অবশ্যই এ তার নিজের কেরিয়ারে অত্যন্ত একটি দুর্ধর্ষ এবং বড় তারকা ছিল, তাকে পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে। তো সে কে এবং তাকে KKR টিম মেন্টর করার জন্য কতটা অ্যাপ্রোচ করছে, কোন টিমে আসার চান্স সবথেকে বেশি, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখো, রাহুল দ্রাবিড়কে তো KKR টিম অ্যাপ্রোচ করছে, শুধু KKR টিম নয়, KKR পাশাপাশি অনেক টিম যেরকম গুজরাট, আরসিবি, এরকম অনেক বড় বড় টিম, লখনৌ, এরা নিজেদের মেন্টর করার জন্য চেষ্টা করছে রাহুল দ্রাবিড়কে। কিন্তু এখন মানে বলা মুশকিল যে রাহুল দ্রাবিড় কাদের মেন্টর হবে। সেক্ষেত্রেই আরও একটি দুর্ধর্ষ ভারতীয় প্লেয়ারের নাম উঠে আসছে। হ্যাঁ, প্লেয়ারটা সেবকও নয়, সচিনও নয়, প্লেয়ারটা হচ্ছে যুবরাজ সিং। নিজের কেরিয়ারে একজন দুর্ধর্ষ প্লেয়ার ছিলেন যুবরাজ সিং এবং ভারতীয় টিমকে বিশ্বকাপ জেতাতে সাহায্য করেছে, তোমরা প্রত্যেকেই জানো। তো সেই যুবরাজ সিংকেও এখন KKR টিম এবং গুজরাট দুজনে নিজেদের মেন্টর করার জন্য ফাইট করছে, যেখানে গুজরাটও খুব অ্যাপ্রোচ করছে যুবরাজ সিংকে মেন্টর করার জন্য এবং KKR টিমও অ্যাপ্রোচ করছে। অবশেষে এটুকু বলা যেতে পারে যে রাহুল দ্রাবিড় এবং যুবরাজ সিংয়ের মধ্যে যে কোনো একজন KKR টিমের নতুন মেন্টর হতে চলেছে এবং এদের মধ্যে যেই KKR টিমের নতুন মেন্টর হোক না কেন, দুজনেই গৌতম গম্ভীরের যথেষ্ট ভালো রিপ্লেসমেন্ট হবে এবং গৌতম গম্ভীর পার্সোনালি নিজেও রাহুল দ্রাবিড় এবং যুবরাজ সিং দুজনকেই পছন্দ করে, সেক্ষেত্রে গৌতম গম্ভীরও হয়তো কিছুটা টিপস দেবে এবং গৌতম গম্ভীরকে যথাযথভাবে রিপ্লেস করতে পারবে যুবরাজ সিং অথবা রাহুল দ্রাবিড়। তো তোমাদের মতে যুবরাজ সিং এবং রাহুল দ্রাবিড়ের মধ্যে KKR টিমের মেন্টর কে হওয়া উচিত, কাকে KKR টিমের মেন্টর করা উচিত বলে তোমাদের মনে হচ্ছে, অবশ্যই কমেন্টে জানাতে ভুল।